পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমার মা বোনেরা বোরকা পরিধান করেছে, তারা বোরকা পরিধান করবেই, বোরকা পরিধান করেই তারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাবে, প্রয়োজন হলে বোরকা পরেই তারা সংসদ ভবন, গণভবন, বঙ্গভবনে যাবে। কোন নাস্তিক কুলাঙ্গার যদি আমার মা বোনের শরীর থেকে বোরকা খোলার পায়তারা করে, তাহলে সেই নাস্তিক্যবাদ ইসলামের শত্রু, নারী জাতির শত্রুদের বিরুদ্ধে পয়গাম হলো আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لأهله والصلاة لأهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. وقال النبي صلى الله عليه وسلم: ما تركت بعدي فتنة أضر على الرجال من النساء، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া ইমদাদুল উলুম বাগ্নীবাড়ি মাদ্রাসার ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক সেমিনারের স্বনামধন্য সভাপতি, ইনসাফি আদালতের মূর্ত প্রতীক বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুনিপুণ হাতে সময় নিয়ন্ত্রক, সুমিষ্ট ভাষী বিজ্ঞ পরিচালক ও দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত নববিচেতনায় উজ্জীবিত কওমি বন্ধুগণ আমার, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। মুহতারাম হাজিরিন, আমার আলোচ্য বিষয় হলো নারীর মর্যাদা রক্ষায় পর্দার ভূমিকা। মুহতারাম, আগামী দিনের রাহবার এক ঝাঁক তরুণ প্রজন্মের বলিষ্ঠ বিবেক জাগ্রত করার মানসে রব্বে কারিমের তৌফিকে উক্ত বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, জাহিলিয়াতের সমাজে যখন নারীরা ছিল কেবলই ভোগের সামগ্রী, যথাই তথাই তাদের সম্ভ্রম লুণ্ঠন করা হতো, নিরাপত্তার কোনো বালাই ছিল না। এমনই এক কোহিলিকাচ্ছন্ন জাতিকে এমনই এক কোহিলিকাচ্ছন্ন জাতিকে মুক্তি দিতে আল্লাহ তাআলা প্রেরণ করেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যার ফলে অধিকার বঞ্চিতা নারীরা অধিকার ফিরে পায়, মর্যাদা হারা নারীর মর্যাদা প্রতিষ্ঠিত হয়, নিরাপত্তা কায়েম হয়। সেই নিরাপত্তাকে প্রতিষ্ঠিত করতে এবং নারীর মর্যাদা ও সতীত্বের হেফাজত করতে প্রবর্তন করা হয় পর্দার বিধান। মুহতারাম হাজিরিন, চোদ্দশো বছর পর আজ সমাজের এমন এক প্রেক্ষাপটে সেই পর্দার বিষয়ে কিছু বলতে দাঁড়িয়েছি, যখন পাশ্চাত্যের প্রগতিবাদীরা অশ্লীলতা ও বেহায়াপনা সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দিয়েছে। তারা তাদের অসৎ উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে গিয়ে বলে, পর্দা নাকি নারীকে গৃহবন্দী করে, পর্দা নাকি নারীর অধিকার ও মর্যাদাকে ক্ষুণ্ণ করে, পর্দা নাকি নারীর স্বাধীনতাকে হরণ করে। মুহতারাম হাজিরিন, তারা যদি সুস্থ জ্ঞানে একটুখানি চিন্তা করত তাহলে দেখতে পেত পর্দা কোনো নারীকে গৃহবন্দী করে না, পর্দা কোনো নারীর অধিকারকে হরণ করে না, পর্দা কোনো নারীর স্বাধীনতাকে হরণ করে না, বরং পর্দাহীনতাই নারীর স্বাধীনতা হরণ করে, মর্যাদার হানি ঘটায়।
বখাটে যুবকরা রাস্তাঘাটে পর্দাহীন মেয়েদেরকে উত্ত্যক্ত করে, কোন বোরকা পরা মেয়েকে নয়। কোন বোরকা পরা মেয়ে, পর্দাশীল মেয়ে ধর্ষণের শিকার হয়েছে এমনটি আজ পর্যন্ত শোনা যায় নাই। বস্তুত পর্দাই হচ্ছে নারীর অধিকার এবং সতীত্বের রক্ষা কবচ। মোহতারাম হাজিরিন, এবার আসুন নারীর অধিকার সম্পর্কে একটু জেনে নিই। ইসলাম বলে নারী শিক্ষার সুযোগ পাবে, ইসলাম বলে নারী শিক্ষার সুযোগ পাবে, নারী তার কর্মসংস্থানে যাবে, নারী তার সমস্ত দায়ী দায়িত্ব পালন করবে। তবে দায়িত্ব পালনের ক্ষেত্রে ইসলাম একটি বিভক্তি সৃষ্টি করে দিয়েছেন। ইসলাম অপেক্ষাকৃত নিরাপদ জায়গায় নারীর দায়িত্ব দিয়েছেন এবং অপেক্ষাকৃত ঝুঁকিপূর্ণ জায়গায় পুরুষের দায়িত্ব দিয়েছেন। ঘরে বাইরে যেখানে ইচ্ছা সেখানে, পাহাড়ে পর্বতে জঙ্গলে ইসলাম নারীর দায়িত্ব অর্পণ করে নাই। কারণ তোমার সাথে গোটা মানবতার ইজ্জতের সম্পর্ক, তোমার সাথে গোটা মা জাতির ইজ্জতের সম্পর্ক। তাই কোন মা যদি কোন স্থানে গিয়ে, কোন মা যদি অফিস আদালত ব্যাংকে গিয়ে, কোন মা ও মেয়ে যদি বিশ্ববিদ্যালয়ে গিয়ে সোনার মালিকদের দ্বারা ধর্ষিত হয়, সোনার মালিকদের দ্বারা ধর্ষণের শিকার হয়, পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যে দেশের সোনার ছেলেরা একশত মায়ের মুসলিম মেয়েকে, একশত মুসলিম মায়ের মেয়েকে ধর্ষণ করার পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পবিত্র ক্যাম্পাসে দাঁড়িয়ে ধর্ষণের সেঞ্চুরি উদযাপনের দুঃসাহস দেখায়, সে দেশে নারীর মর্যাদা রক্ষা করার জন্য তোমাদের এই শিক্ষা ব্যবস্থাকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। মোহতারাম হাজিরিন, আজ থেকে চোদ্দশো বছর পূর্বে নারীর নারীর ধর্মীয় অধিকার নিশ্চিত করে ইসলাম দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছে, ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা ওয়া লা ইউযলামুনা নাকিরা। কন্যা সন্তানের অধিকার নিশ্চিত করে ইসলাম ঘোষণা করেছে, ওয়াইজাল মাউউদাতু সুইলাত, শিক্ষাগত যোগ্যতার অধিকার দিয়ে ইসলাম ঘোষণা করেছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, অর্থনৈতিক অধিকার দিয়ে ইসলাম ঘোষণা করেছে, ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, আইনগত অধিকার দিয়ে ইসলাম ঘোষণা করেছে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। মোট কথা, একজন নারীর ব্যক্তিগত জীবন থেকে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ধর্মীয় জীবন সহ প্রতিটি ক্ষেত্রে ইসলাম তার ইসলাম তাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছে। মুহতারাম হাজিরিন, কিন্তু বড় দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে বর্তমান সময়ে কিছু লম্পট পুরুষ রয়েছে, কিছু লোভী পুরুষ রয়েছে, যারা নারী যারা শাহরিয়ার কবিরদের চেতনায় উজ্জীবিত হয়ে, জাফর ইকবালদের চেতনায় উজ্জীবিত হয়ে নারীদেরকে সমান অধিকারের দাবিতে রাজপথে নামিয়ে দিচ্ছে। তারা নারী অধিকারের স্লোগান দিচ্ছে, তারা আমার মা বোনদের ইজ্জত নিয়ে হোলি খেলা খেলছে, তারা আমার মা বোনদেরকে বিশ্ব নারী তসলিমা নাসরিনের মতো বানাতে চায়, তারা আমার মা বোনদেরকে পাপিয়ার মতো বানাতে চায়। তারা বলতে চায় এদেশের নারীরা বোরকা পরতে পারবে না, বোরকা পরে তারা তাদের কর্মসংস্থানে যেতে পারবে না, বোরকা পরে তারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যেতে পারবে না।
বোরকা পরে তারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যেতে পারবে না। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমার মা বোনেরা বোরকা পরিধান করেছে, তারা বোরকা পরিধান করবেই, বোরকা পরিধান করেই তারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাবে। প্রয়োজন হলে বোরকা পরেই তারা সংসদ ভবন, গণভবন, বঙ্গভবনে যাবে। কোন নাস্তিক কুলাঙ্গার যদি আমার মা বোনের শরীর থেকে বোরকা খোলার পায়তারা করে, তাহলে সেই নাস্তিক্যবাদ ইসলামের শত্রু, নারী জাতির শত্রুদের বিরুদ্ধে পয়গাম হলো আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। মোহতারাম হাজিরিন, পরিশেষে আমি আমার প্রিয় শায়েখ আল্লামা মামুনুল হক সাহেবের সেই দীপ্ত অহংকারের কথা স্মরণ করিয়ে দিতে চাই। আগামী দিনে যদি আমার আমি আমার দেশ এবং আমার জাতিকে নিয়ে, আমি আমার মা আর বোনকে নিয়ে, আমি আমার স্ত্রী এবং কন্যাকে নিয়ে নিরাপদে বসবাস করতে না পারি, তাহলে এ সমাজ ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে, ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।